যাই হোক, আমি এত কিছু বুঝি না, যেমনি হোক আপনি আমার চিকিৎসা করে আমার বাচ্চাটা দেন, কারণ আমার বাচ্চাটা খুব দরকার, কারণ সংসারে অনেক ঝামেলা চলতেছে।
আর শোনো, বুঝতে পারছি। শোনো, তোমার কিন্তু কমপক্ষে এক ঘন্টা কষ্ট করতে হবে।
হুম। এক ঘন্টা?
হ্যাঁ, তোমার স্বামী তো পাঁচ মিনিটে দুর্বল হয়ে যায়, তুমি কি এক ঘন্টা কষ্ট করতে পারবা?
হ্যাঁ, একটা বাচ্চার জন্য আমি সব পারবো বাবা।
কারণ আমার কিন্তু এক ঘন্টাতে হবে না। হ্যালো,
হ্যাঁ, আপনি কি কবিরাজ?
হ্যাঁ আমি কবিরাজ।
দেখেন, আমি না একটু সমস্যায় পড়ছি।
বুঝি নাই, একটু খুলে বলো।
মানে আপনার কথা তো খুব শুনছি, বুঝছেন, যে আপনি বলে ভালো চিকিৎসা করেন, ইয়া করেন, এ লেগে আপনার কাছে আমি নক দিছি।
হ্যাঁ। হুম।
আমি একটু সমস্যায় আছি আর কি।
এগুলা আমি ভালো কিছু করি, আপনি কোথা থেকে শুনলেন?
না, আমার একটা ভাবি বলছিল যে আপনি বলে ভালো চিকিৎসা করেন।
এগুলা আমার কোনো ধাইয়া না, সব আমার বাবার কৃপা।
তা জানি না, কারণ দেখেন আমার বাচ্চা হচ্ছে না, ঠিক আছে? আমি অনেক সমস্যায় আছি, এটা নিয়ে ঝামেলা আছে আমার ফ্যামিলিতে।
আচ্ছা, আপনি আমাকে পুরো কাহিনীটা খুলে বলেন, কেন বাচ্চা হচ্ছে না?
দেখেন, আমার হাজবেন্ড তো দুর্বল, এর উপরে আবার বিদেশ চলে গেছে, তো কার সমস্যা সেটা জানি না, কিন্তু বাচ্চা হচ্ছে না, এটা নিয়ে আমার ফ্যামিলি অনেক ঝামেলা করতেছে, শ্বশুর শাশুড়ি অনেক কিছু বলতেছে।
হুম।
এখন কিভাবে এটা সমাধান করা যায় একটু বলেন না, কিভাবে বাচ্চা হবে?
আর স্বামী দুর্বল তুমি কিভাবে বুঝলে?
কারণ ওই যে আমার স্বামী যে পাঁচ মিনিটও থাকতে পারে না।
তোমার কি আরো বেশি হইলে হয়ে যাবে নাকি? এখন তোমার কি বাচ্চা দরকার?
হ্যাঁ।
স্বামী বিদেশ গেছে কয় মাস কয় বছর হবে এরকম?
উম দুই বছর তো হয়ে গেছে।
দুই বছর।
হুম।
তো আমার ঠিকানা কোথায় পাইলে?
আরে বলখেলা বাজার, বলখেলা বাজার আছে।
হুম, বলখেলা বাজারে।
হুম।
আসলে আমি তো বিজ্ঞাপন দিইনি, তুমি কার কাছ থেকে ফোন নাম্বারটা নিয়েছো কি বুঝি নাই।
আমার ভাবির কাছ থেকে নিয়ে এসেছি।
তোমার ভাবির নাম বলো, সে কি আমার কাছে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছ থেকে বলে গেছে, আপনার বলে বাচ্চাও দিচ্ছেন, এই কারণে তো আমি আপনার কাছে ফোন দিছি।
বাচ্চা তো আমি দেই না, বাচ্চা দেয় বাবা, অপরওয়ালা আমার বাবা।
সেটা তো আর আমি বুঝি না, বুঝছেন, মূর্খ সূর্খ মানুষ, আমার একটা বাচ্চা দরকার, এটা হচ্ছে কথা।
শোনেন, বাচ্চা নিতে গেলে অনেক কষ্ট করতে হবে, সেগুলো কি আপনি মানতে পারবেন?
কি কোন বাবা, কি কষ্ট করতে হইব?
আচ্ছা, আমি একটু তুমি করে বলি, যেহেতু তুমি আমাকে বয়সে ছোট, আমাকে বাবা বলে ডাকো।
হুম।
বাবার সব কিছু কিন্তু পূরণ করতে হবে, বাবার যা সত্য আছে সব পূরণ করতে হবে, তাহলেই বাচ্চা দেওয়া সম্ভব।
তাই? ওমা গো, আমি পারবো? কি শর্ত এরকম?
ওরকম কিছুই না, ভয় পাওয়ার কিছুই নেই। তোমার স্বামী যেহেতু বাচ্চা দিতে পারে নাই, সে দুর্বল, সেই কাজটাই এখন আমাকে করতে হবে, তা না হলে তো তোমাকে আমি বাচ্চা দিতে পারবো না।
হুম। তাই?
হ্যাঁ, তোমার ভাবি তোমার ভাবি কিন্তু আমার কাছ থেকে এভাবে বাচ্চা নিয়েছে।
যাই হোক, আমি এত কিছু বুঝি না, যেমনি হোক আপনি আমার চিকিৎসা করে আমার বাচ্চারা দেন, কারণ আমার বাচ্চারা খুব দরকার, কারণ সংসারে অনেক ঝামেলা চলতেছে।
আর শোনো, বুঝতে পারছি। শোনো, তোমার কিন্তু কমপক্ষে এক ঘন্টা কষ্ট করতে হবে।
হুম। এক ঘন্টা?
হ্যাঁ, তোমার স্বামী তো পাঁচ মিনিটে দুর্বল হয়ে যায়, তুমি কি এক ঘন্টা কষ্ট করতে পারবা?
হ্যাঁ, একটা বাচ্চার জন্য আমি সব পারবো বাবা।
কারণ আমার কিন্তু এক ঘন্টাতে হবে না।
বাবা আমি জানি না এক ঘন্টা হোক দুই ঘন্টা হোক, কিন্তু বাচ্চা আমার লাগবে যেমনি হোক, আমার যত কষ্টই হোক।
শোনো, বাচ্চা তো এভাবে হয় না, তোমারও মানে স্ট্রং থাকতে হবে।
তাহলে?
আমার আমি যা করব, মন্ত্রগুলি যাই করি, সব কিছুতেই কিন্তু স্ট্রং থাকতে হবে, ধৈর্য হারালে হবে না।
হুম। সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে বাবা, আপনি যেমনি করবেন বাবা এমনি হবে।
আচ্ছা, তোর জামাই কোন দেশে থাকে?
ও তো সিঙ্গাপুর থাকে।
সিঙ্গাপুর থাকে।
হুম।
এখন আমি যদি তোকে বাচ্চা দিই, তোর জামাই পরবর্তীতে কিছু বলবে না যে এই বাচ্চা কোথায় পেলি?
না, আমার ফ্যামিলিতে বাচ্চার জন্য সবাই পাগল।
বাচ্চার জন্য সবাই পাগল।
হুম।
তাহলে তুই তোর জামাইকে ফোন দিয়ে বলবি।